বন্ধুরা, ওমানের সাগর আসলাম, সাগর দেখেন, ওমানের সাগর পার অনেক সুন্দর সাগর, সেরকম দেখছেন সাগরের পার, খুব সুন্দর সাগর, দেখেন অনেক সুন্দর সাগর। দেখেন সাগরের পার গাড়ি দেখেন, সাগর না দেখলে বুঝতে পারবেন না সাগর। দেখছেন পানি দেখেন কত সুন্দর, দেখেন পানি পানি সব পানি, দেখছেন কত সুন্দর। পাশে দেখেন অনেক সুন্দর, দেখছেন পাখি দেখেন, সব পাখি। খুব সুন্দর সাগর। এই পাশে দেখেন, দেখছেন সাগর, সেরকম মানে তোমার সাগর। আমি এখন সাগর পাড়ে হাঁটতেছি, দেখেন সাগর পাড়ে হাঁটি এখন, এখন আমি সাগর পাড়ে হাঁটি, দেখেন দেখছেন সব সাগর। দেখছেন কত সুন্দর সাগর, দেখেন বন্ধু সবাই দেখেন, খুব সুন্দর সাগর, দেখছেন সাগর পাড় দেখেন অনেক সুন্দর সাগর। এ পাশে দেখেন এটা হলো বালুচর, এটা হলো বালুচর, দেখছেন বালুচর, সুন্দর বালুচর। দেখছেন বালুচর সুন্দর, সেরকম। এখন সন্ধ্যের টাইম, সন্ধ্যে এসে তো দেখছেন খুব সুন্দর, অনেক সুন্দর। দেখেন সাগর পাড়, দেখেন পাখি দেখেন, দেখছেন পাখি, খুব সুন্দর পাখি দেখেন, এটা পাখি, অনেক সুন্দর পাখি। এটা সাগর, এটা পানি, এটা এখন ভাটা, ভাটা। জোয়ার গেছে কই, জোয়ার আসলে এখানে আসবে, মানে এই জায়গাতে আসবে, দেখছেন দেখেন, দেখেন বন্ধুরা অনেক সুন্দর। দেখছেন? সাগর না দেখলে বুঝতে পারবেন না। সাগর পাড় খুব সুন্দর। দেখেন সবাই সাগর পাড়। এটা সাগর, ওমানের সাগর। দেখছেন কত সুন্দর সাগর, সবাই দেখেন সাগর পাড়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।